আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি সোহেল ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। আপনাদের মাঝে আবারও বউ গাড়ির ভিডিও দেখাবো, বউ গাড়ির ভিডিও দেখাবো। বউ গাড়ি নতুন ওয়ারিং করা হচ্ছে কিভাবে, বউ গাড়ি নতুন ওয়ারিং করা হচ্ছে দেখুন। নতুন কন্ডলার, নতুন মোটর, নতুন ডিমেল সেল, সব কিছু রীতিং সব নতুন। কিভাবে ওয়ারিং করা হচ্ছে দেখুন, বউ গাড়ির ওয়ারিং কিভাবে করা হচ্ছে। আমার মিস্ত্রি কামাল কিভাবে বউ গাড়ি ওয়ারিং করছে দেখুন, খুব সুন্দর করে ওয়ারিং করছে দেখুন কিভাবে বউ গাড়ির ওয়ারিং করানো হচ্ছে। এবং গাড়িটি নতুন একটি বউ গাড়ি নতুন বউয়ের মতোই সাজানো হচ্ছে। গাড়িটি খুব সুন্দর করে ফলো করুন, নতুন বউয়ের মতোই সাজানো হচ্ছে। নতুন বউ গাড়ি কিভাবে ওয়ারিং করানো হয় দেখুন। সুন্দর একটি বউ গাড়ি, সুন্দর একটি নতুন বউ গাড়ি, দেখতে থাকুন। নতুন একটি বউ গাড়ি, সুন্দর একটি বউ গাড়ি, দেখতে থাকুন কিভাবে গাড়িটি ওয়ারিং করা হচ্ছে। নতুন একটি বউ গাড়ি, খুব সুন্দর নতুন একটি বউ গাড়ি।